কি বলছেন, মাত্র পঞ্চাশ টাকায়?
মাত্র পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, দুর্গাপূজা যেহেতু সামনে, সেক্ষেত্রে অফার নিয়ে চলে এসেছি। মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে সিল্কের শাড়ি।
মাত্র পঞ্চাশ টাকায়?
চলে আসুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে, মাত্র পঞ্চাশ টাকা থেকে আপনারা সিল্ক শাড়ি পেয়ে যাবেন। সিল্ক শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা শুরু হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে। আর তাঁত শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো কুড়ি টাকা থেকে। তাঁত পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে।
একশো কুড়ি টাকায় তার,
দেখুন কালেকশনগুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
একশো কুড়ি টাকা,
মাত্র একশো কুড়ি টাকা থেকে তাঁত পেয়ে যাবেন, শান্তিপুরি তাঁত মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন কালেকশনগুলো পুরো অফুরন্ত স্টক রয়েছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা,
বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। আপনারা বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে, আপনাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশ হাজার টাকা দামেরও বেনারসি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। ফ্রক পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পুরো পঁয়ত্রিশ টাকা থেকে ফ্রক নিয়ে আপনারা বিজনেস করুন। মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আপনারা ফ্রক পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
ব্লাউজ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আঠাশ টাকা থেকে, মাত্র আঠাশ টাকা থেকে ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে প্রচুর কালেকশন ঢুকে গেছে। মাত্র স্টার্টিং প্রাইস আছে মাত্র আঠাশ টাকা থেকে। ব্লাউজের অফুরন্ত কালেকশন রয়েছে মাত্র আঠাশ টাকা থেকে আপনারা দুর্গাপূজায় নিয়ে গিয়ে বিজনেস করুন, প্রচুর কালেকশন রয়েছে। কুর্তি পেয়ে যাবেন কিন্তু মাত্র পঞ্চান্ন পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আপনারা কুর্তি নিয়ে বিজনেস করুন। পুরো ব্র্যান্ড নিউ কালেকশন থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। চার পিসের বান্ডিল থাকবে, কালার চারটে থাকবে, এরকম ভাবে নিতে হবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আমাদের এখানে ছাপা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে। পিওর কটনের ভেতরে ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা,
দেখুন অনলি ষাট টাকা থেকে পিওর ছাপা শাড়ি পেয়ে যাবেন, সুতির ভেতরে মাত্র ষাট টাকা থেকে ছাপা শাড়ি পেয়ে যাবেন। নাইটি শুরু হচ্ছে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
দেখুন কালেকশন গুলো কিন্তু থাকছে অফুরন্ত কালেকশন রয়েছে, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাবেন। দেখুন সব কালেকশন, হ্যাঁ মাত্র, হ্যাঁ যা আছে পুরো পুরো নাইটি, পুরো কারখানা থেকে আমরা ভিডিও করছি।
এখানে যা আছে সবই নাইটি, তাই তো? এগুলো সবই নাইটি, পুরো নাইটির কালেকশন, একদম কারখানাতে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, পুরো কারখানা থেকে ভিডিও হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
আমাদের বস্তা বস্তা মাল কিন্তু আসাম, বিহার, কলকাতা, ঝাড়গ্রাম প্রভৃতি স্থানে চলে যায়। প্রত্যেকটা কালেকশনে কিন্তু প্রচুর রেট কম আছে। আপনারা আসুন, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা, একশো কুড়ি, একশো পঁয়তাল্লিশ, দুশো, আড়াইশো, মানে হর্ষিতা, রামকৃষ্ণ, জয়সাল থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের আপনারা নাইটি এখানে পেয়ে যাবেন। আর জামদানি পেয়ে যাবেন কিন্তু মাত্র পঁচাশি টাকা থেকে, অনলি পঁচাশি টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন।
মাত্র পঁচাশি টাকা জামদানি। কি বলছেন ম্যাডাম, মাত্র পঁচাশি টাকায়?
প্রচুর কালেকশন নিয়েছে, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা থেকে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে আবার চলে এসেছি। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার, আপনারা সবাই জানেন। আর সামনে যেহেতু দুর্গাপূজা, সেক্ষেত্রে কিন্তু প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি। আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু পুরো চ্যালেঞ্জিং রেটে দেবো। আর প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে।
হুম,
সেক্ষেত্রে বলবো আপনারা দেরি না করে বিজনেস করতে হলে তাহলে একদম তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। প্রচুর কালেকশন রয়েছে এখানে।
আচ্ছা,
দেখুন আমাদের, হ্যাঁ সিল্কের অপুরন্ত ভান্ডার রয়েছে, আপনারা যেরকম কালেকশন চাইবেন সেরকম কালেকশন পেয়ে যাবেন।
সিল্কে অফুরন্ত ভান্ডার আছে সিল্কের, তাই তো?
আমাদের এখানে কিন্তু বালুচুরি শাড়ি শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকা থেকে।
একশো নব্বই, বাহ,
একশো নব্বই টাকা থেকে বালুচুরি সিল্ক শুরু হচ্ছে। বালুচুরি সিল্কের দশ থেকে বারো রকমের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
হুম,
প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে।
আর খাড্ডির ভেতরে শুরু হচ্ছে কিন্তু আমাদের খাড্ডি শুরু হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা থেকে।
পাঁচশো আশি টাকা খাড্ডি, বাহ।
খাড্ডি পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকা থেকে। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত সব কালেকশন।
হুম
পাঁচশো আশি টাকা থেকে খাড্ডি পেয়ে যাবেন। এখানে প্রচুর প্রচুর স্টক রয়েছে, মালবেরি সিল্ক রয়েছে, এখানে দেখুন মটকা রয়েছে। মটকা কিন্তু প্রচুর একটা মানে ডিমান্ডিং কালেকশন। দেখুন মটকা শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র সাতশো টাকা থেকে। সাতশো টাকা থেকে এর কালার অপশন প্রচুর আছে, দেখুন দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ কালেকশন।
সাতশো টাকা থেকে,
একটা মটকার ভেতরে যাচ্ছে, ডিজাইনের ভেতরে দারুণ কালেকশন, প্রচুর কোয়ালিটির মটকা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে জিমিচু শাড়ি। জিমিচু শাড়ি কততে কিনেছেন আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা থেকে। জিমিচুর জিমিচু শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র চারশো টাকা থেকে।
চারশো টাকায় জিমিচু,
তারপর বিভিন্ন রেঞ্জের আছে আটশো, বারোশো, দু হাজার, আড়াই হাজার টাকা দামের জিমিচু শাড়ি এখানে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে দেখুন। এখানে রয়েছে মণিপুরি সিল্ক। মণিপুরি সিল্ক পেয়ে যাবেন কিন্তু মাত্র দুশো আশি টাকায়। মাত্র দুশো আশি টাকায় মণিপুরি সিল্ক পেয়ে যাবেন।
দুশো আশি টাকায়।
প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দুশো আশি টাকা থেকে আপনারা মণিপুরি সিল্ক পেয়ে যাবেন। এরপরে রয়েছে কাকিনাড়া সিল্ক।
হুম
কাকিনাড়া সিল্ক কিন্তু হিউজ কোয়ান্টিটি নিলে দু তিন পাঁচশো তিরিশ টাকা চলে আসবে।
আচ্ছা,
বিজনেস করতে গেলে সেক্ষেত্রে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। এখানে রয়েছে মটকা তসর। মটকা তসর কততে কিনেছেন? আমাদের তসর কিন্তু স্টার্টিং রয়েছে তিনশো চল্লিশ টাকা থেকে। এটা রয়েছে পুরো মটকা তসরের উপরে, একদম পিওর কোয়ালিটির তসরের প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র ছশো আশি টাকা।
মাত্র তিনশো চল্লিশ, বাহ। হুম
মাত্র ছশো আশি টাকা। কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, যেরকম কালার চাইবেন সেরকম কালার আমরা দিয়ে দিতে পারবো। এরকম বান্ডিল বান্ডিল সব জামদানি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা থেকে দারুণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একশো নব্বই।
এখানে অর্গেনজা অর্গেঞ্জা রয়েছে কিন্তু প্রচুর কোয়ালিটির অর্গেঞ্জা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে অর্গেঞ্জা শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র ছশো টাকা থেকে অর্গেঞ্জা শাড়ি শুরু হচ্ছে। অর্গেঞ্জারও কিন্তু দশ থেকে বারো রকমের কোয়ালিটি পাবেন। আপনারা যেরকম কোয়ালিটির চাইবেন সেরকম কোয়ালিটির কিন্তু অর্গেঞ্জা শাড়ি আমরা দিয়ে দিতে পারবো। সামনে যেহেতু দুর্গাপূজা, সেক্ষেত্রে কিন্তু প্রচুর সিল্কের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। দারুণ কালেকশন সব নিয়ে নিয়ে চলে এসেছি। আমাদের সিল্ক কিন্তু আপনারা আড়াইশো থেকে তিনশো টাকার ভেতরে প্রচুর সিল্ক পাবেন। যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। দেখুন কত সুন্দর একটা পিওর সিল্কের ভেতরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। হিউজ কোয়ান্টিটি নিলে তাহলে কিন্তু রেট আরো কমে যাবে। এখানে দেখুন রয়েছে কত সুন্দর একটা সিল্কের ভেতরে কালেকশন, একদম ডিমান্ডিং কালেকশন। বালুচুরির ভেতরে দেখুন রাধাকৃষ্ণ, পুরো নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন দুর্দান্ত সব কালেকশন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র বারোশো টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা আড়াই থেকে তিন হাজার টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন একদম দারুণ কোয়ালিটির শাড়ি রয়েছে।
হুম, বাহ, খুব সুন্দর কোয়ালিটি।
এরপরে হ্যাঁ দারুণ কোয়ালিটির শাড়ি রয়েছে। এখানে রয়েছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে।
একশো পঞ্চাশ টাকা শুরু হয়ে যাচ্ছে।
একশো পঞ্চাশ টাকা থেকে আপনারা হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবেন। দেখুন কালেকশনগুলো কিন্তু অফুরন্ত রয়েছে, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকেই আপনারা হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবেন।
হুম,
এরপরে রয়েছে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো টাকা থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে আপনারা কাঁথা স্টিচ পেয়ে যাবেন, যেটা নিয়ে মোটামুটি আপনারা বারো থেকে তেরোশো টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে এখানে।
আচ্ছা,
যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে এটা কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট সময় রয়েছে। আপনারা যদি কেউ বিজনেস করতে চান তাহলে এখনই নিয়ে মাল কিনে বিজনেস করুন, তাহলে বুঝতে পারবেন যে বিজনেসটা কতটা একটা পপুলার বিজনেস। যদি এক লাখ টাকা নিয়ে নামেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুর্গাপূজায় বিক্রি করলে মোটামুটি আপনার আরো এক লাখ টাকা এক্সট্রা লাভ করতে পারবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে।
বাহ, হুম,
এখানে রয়েছে তসর। দেখুন তসর শাড়ি কিন্তু দারুণ একটা ডিমান্ডিং শাড়ি। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র তিনশো সাড়ে তিনশো টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তসর পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম টাইপের তসর দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তসর পেয়ে যাবেন। এরকম টাইপের তসরগুলো পেয়ে যাবেন, সব দুর্দান্ত কালেকশন।
হুম,
দেখুন তিনশো পঞ্চাশ টাকায় তসর নিয়ে গিয়ে আপনারা বিক্রি করুন। দেখুন কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
বাহ,
এরপরে দেখুন কত সুন্দর মসলিন, মসলিন আপনারা কততে কিনেছেন? আমরা কিন্তু মসলিন ঢাকায় দিয়ে দেবো মাত্র নশো পঞ্চাশ টাকা থেকে।
নশো পঞ্চাশ টাকা মসলিন।
হ্যাঁ মাত্র নশো পঞ্চাশ টাকা থেকে মসলিন ঢাকায় পেয়ে যাবেন। দেখুন কালেকশনগুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত সব কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
বাহ,
এখানে রয়েছে হ্যান্ডলুমের ভেতরে, প্রচুর হ্যান্ডলুমের ভেতরে কালেকশন আছে। একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালেকশনের ভেতরে যাচ্ছে।
হুম,
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
দেখুন প্রচুর কালেকশন রয়েছে।
বাহ,
এরপরে দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা সিল্কের ভেতরে রয়েছে, দেখাচ্ছি এদিকে। এরকম বক্স আইটেমের শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
প্রচুর, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে গিয়ে মোটামুটি আপনারা হাজার আটশো টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে একদম পিওর কোয়ালিটির একটা সিল্কের শাড়ি রয়েছে। দেখুন একদম নরম সফট কোয়ালিটির ভেতরে পাশমিনা সিল্ক, পাশমিনা সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আঠেরোশো টাকা।
হুম,
এটা নিয়ে একদম আপনারা সাড়ে তিন হাজার টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
আঠারোশো টাকায়।
সব থেকে বড় কথা কোয়ালিটি দেখতে হবে সিল্কের। দেখুন একদম সফট কোয়ালিটির, একদম সফট কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা, যেটা নিয়ে আপনারা সাড়ে তিন হাজার টাকায় বিক্রি করতে পারবেন। কোয়ালিটি ফুল, দারুণ দারুণ কোয়ালিটি ফুল সিল্ক আছে। দেখুন এখানে রয়েছে দেখুন একটা মণিপুরি সিল্কের ভেতরে। মণিপুরি সিল্ক কততে কিনেছেন? এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকায়, মাত্র হাজার পঞ্চাশ টাকায়, যেটা নিয়ে মোটামুটি আড়াই হাজার টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ, হাজার পঞ্চাশ টাকায়। হুম,
এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা রয়েছে একদম পিওর ডোলার ভেতরে, একদম সফট কোয়ালিটির সিল্ক। এটা পেয়ে যাবেন কিন্তু আপনারা নশো পঞ্চাশ টাকায়, নশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন আপনারা জালের ওপরে।
নশো পঞ্চাশ।
এটা আপনার সম্পূর্ণ জালের ওপরে মণিপুরি সিল্কের, এটা মণিপুরি সিল্ক বলে এটাকে।
হুম,
দেখুন কত সুন্দর, পুরো ডুয়েল টোনের ভেতরে যাচ্ছে। কালার শেডটা দেখুন, অফুরন্ত কালার, কালারের ভান্ডার নিয়ে চলে এসেছি। দেখুন এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা দু থেকে আড়াই হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
এসব মানে প্রত্যেকটা যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে কিন্তু প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি।
হুম
দেখুন শার্ট এন্ড সিল্ক, শার্ট এন্ড সিল্কের অফুরন্ত স্টক রয়েছে। এই দেখুন শার্ট এন্ড সিল্কের উপরে জালের কাজ রয়েছে, দারুণ কালেকশন।
হুম,
এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা মোটামুটি পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, যেটা নিয়ে আপনারা তিন হাজার টাকায় বিক্রি করতে পারবেন। পুরো মানে প্রচুর কালেকশন রয়েছে। এর কালার অপশন কিন্তু ছ থেকে সাতটা আছে, যেরকম কালার চাইবেন সেরকম কালার আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন বক্স প্যাকেজিং রয়েছে, দারুণ কালেকশন। এখানে এই ধরনের বক্সগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র বারোশো টাকা থেকে আপনারা বক্স আইটেমের শাড়ি পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন রেটের রয়েছে। দেখুন বক্স আইটেমের ভেতরে বালুচুরি রয়েছে, এটা দারুণ কালেকশন, বালুচুরি শাড়ি রয়েছে। দেখুন কত সুন্দর একটা কালারের একটা বালুচুরি রয়েছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হুম,
দেখুন কত সুন্দর একটা বালুচুরি। আমাদের এখানে আগেও বলেছি, এখনো বলছি, আপনারা বারো থেকে তেরো রকমের কোয়ালিটির বালুচুরি শাড়ি পেয়ে যাবেন একই ছাদের নিচে। পুরো কারখানা থেকে ভিডিও করছি আমরা। আপনারা বিজনেস করতে হলে তাহলে সঠিক জায়গা থেকে সঠিকভাবে মাল কিনে বিজনেসটাকে দাঁড় করান। সঠিক জায়গা থেকে মাল কিনতে না পারলে আপনারা বিজনেস কখনোই দাঁড় করাতে পারবেন না। সেক্ষেত্রে সঠিক জায়গা থেকে মাল কিনতে হবে। এখানে দেখুন কেরালা কটনের ভান্ডার নিয়ে চলে এসেছি। কেরালা কটন কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
যত পিস চাই তত পিস নিয়ে যান, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে কেরালা কটন পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বক্স প্যাকেজিং এর ভেতরে এরকম শাড়ি পেয়ে যাবেন নশো টাকায় পেয়ে যাবেন, বারোশো টাকায়। এরকম দেখুন বক্স প্যাকেজিং এর ভেতরে শাড়ি চলে আসবে, পুরো কাচের বক্সের ভেতরে মাত্র নশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, আঠেরোশো টাকা, দু হাজার, যেরকম রেটের মাল চাইবেন সেরকম রেটের মাল আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এটা নিয়ে আপনারা ডবল দামে বিক্রি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। এখানে রয়েছে তাঁতের ভেতরে বঙ্কাই তাঁত রয়েছে, দেখেছেন, এসকেলতা শাড়ি রয়েছে, এরকম বিভিন্ন ধরনের কোয়ালিটির শাড়ি রয়েছে। একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
শুধু একবার আসতে হবে।
আর ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি সিওডিতে নিতে চান সেক্ষেত্রে কিন্তু থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট অবশ্যই করতে হবে, তাহলে সিওডি হয়ে যাবে। আর আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম থেকে যারা আসবেন তাদের জন্য মানে থাকা খাওয়ার ব্যবস্থা তিরুপতি বালাজি শাড়ি সেন্টার করবে। এরপরে দেখুন একটা কাথান বেনারসির ভেতরে রয়েছে, দেখুন দুর্দান্ত সব কালেকশন। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র নশো টাকায়, মাত্র নশো টাকায় দারুণ কালেকশন রয়েছে।
আচ্ছা।
এরকম সাতশো, নশো, বারোশো, আড়াই হাজার, তিন হাজার, মানে পাঁচ হাজার, সাত হাজার, আপনি পঁচিশ হাজার টাকা দামের বেনারসি আমাদের শপে পেয়ে যাবেন। যেটা আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় কিনছেন সেটা মোটামুটি আপনার শপ থেকে কিনতে গেলে সেটা মোটামুটি আপনার নশো থেকে বারোশো টাকা লেগে যাবে। মানে প্রত্যেকটা সিল্কে আপনারা অনেক কম রেঞ্জের পেয়ে যাবেন। সেক্ষেত্রে বিয়ের কেনাকাটা হোক, আপনারা দোকান সাজাতে হলে চলে আসুন। আর একটা কথা বলবো, যারা পাঁচ লাখ টাকার কেনাকাটা করবেন তাদের ক্ষেত্রে বলবো শিপিং চার্জ সম্পূর্ণ তিরুপতি বালাজি শাড়ি সেন্টার বহন করবে। ঠিক আছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সেক্ষেত্রে যতটুকু পেরেছি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখানেই আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।